270 টাকার পণ্য আপনাদের কেনা পড়বে মাত্র 67 টাকা এবং চাইলে আপনারা কিন্তু এই প্যাকেজটা বিক্রি করতে পারেন মিনিমাম 150 টাকা, 120 টাকা, 160 টাকা এবং চাইলে 100 টাকাও কিন্তু বিক্রি করতে পারেন। এবং এক একটা প্যাকেজ বিক্রি করলে আপনার কিন্তু 40 থেকে 60 টাকা পর্যন্ত মিনিমাম একটা প্রফিট থাকবে। ধরেন এই প্যাকেজগুলো খুবই আকর্ষণীয় একটি প্যাকেজ, যে কেউ দেখলে এই প্যাকেজগুলো নিবে এবং এই প্যাকেজগুলো হচ্ছে প্রত্যেকটা সংসারে দরকার, প্রত্যেকটা ফ্যামিলিতেই দরকার। আপনি এরকম একটা প্যাকেজ ভালো একটা জনসমাগম এলাকায় যেখানে পাবলিক চলাচল করে সেখানে যদি একটা টেবিল নিয়েও বসেন, এই প্যাকেজটা কিন্তু প্রতিদিন 30 থেকে 40 সেট মিনিমাম বিক্রি করতে পারবেন। এবং যদি এভারেজে প্রতিদিন আপনি 30 প্যাকেজ মালও যদি বিক্রি করেন, এক জায়গায় বসে আপনি প্রতিদিন 1500 টাকা করে ইনকাম করতে পারবেন। অনেকেই আছেন যে পার্ট টাইম জব করতে চান অথবা স্টুডেন্ট সে পার্ট টাইম পাশাপাশি কাজ করতে চান, তারাও কিন্তু চাইলে ধরেন একটা ভালো জনসমাগম এলাকায় বিকেলে বসেও কিন্তু এই প্যাকেজটা বিক্রি করতে পারেন। এই প্যাকেজটা কেন এত আকর্ষণীয়, কিভাবে এই প্যাকেজের দাম 270 টাকা হয়, প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার করব। তার আগে আপনাদেরকে অবশ্যই বলি, যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি এখনো লাইক কমেন্ট শেয়ার করেননি তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন এখনো সাবস্ক্রাইব করেননি এবং লাইক করেননি, ফলো করেননি, তারা অবশ্যই ফলো করবেন। এবং আপনার একটি শেয়ারের কারণে কিন্তু অনেক বেকার ভাই বন্ধু পাড়া প্রতিবেশী যারা আছেন তাদের কিন্তু একটি কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে এবং যারা স্টুডেন্ট আছে, যারা লেখাপড়ার পাশাপাশি পার্ট টাইম জব করতে চায়, তাদেরও কিন্তু একটি কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। তো বন্ধুরা, এই প্যাকেজটার মধ্যে 270 টাকার পণ্য কিভাবে হয়, এই যে আপনার টয়লেট ক্লিনার দেখতে পাচ্ছেন, 500 ml toilet cleaner, এটির বডি রেট হচ্ছে 120 টাকা। তারপরে আপনারা ডিশ লিকুইড, থালা বাসন ধোয়ার ডিশ লিকুইড, এটি 500 ml এর, এটার বডি রেট হচ্ছে 120 টাকা। 100 ml এর এক বোতল নীল, এটার বডি রেট হচ্ছে 30 টাকা। এই হচ্ছে 270 টাকার পণ্য। এটি আপনারা চাইলে 120 টাকাও বিক্রি করতে পারেন। 67 টাকা মাত্র কেনা, 67 টাকায় কিনে 120 টাকায় যদি বিক্রি করেন তারপর আপনার 40 থেকে কিন্তু 50 টাকা লাভ। এবং প্যাকেজটি খুবই আকর্ষণীয় এবং এটি দেখলে আশা করা যায় পাবলিক খুব হুমড়ি খেয়ে নেবে। এটি হচ্ছে আমাদের এক নম্বর প্যাকেজ। এই টাইপের প্যাকেজ আমাদের আরো আছে, যে যেরকম প্যাকেজ চালাতে পারে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু এভাবে নিয়ে চলতে পারে। এই প্যাকেজের মধ্যে থাকবে হচ্ছে 500 ml এর একটি টয়লেট ক্লিনার, 250 ml এর এক বোতল হচ্ছে ডিশ ওয়াশ লিকুইড থালা বাসন ধোয়ার, এবং এটিতে থাকবে 500 ml এর এক বোতল টাইলস ক্লিনার। এইটির রেটও কিন্তু মাত্র 67 টাকা। এই 67 টাকায় এই সমস্ত প্যাকেজগুলো কিনে কিন্তু আপনারা যে কোনো জায়গায় বসে 120 টাকা বিক্রি করতে পারেন। এছাড়াও যদি আপনারা চান এরকম ডিশ লিকুইড এরকম আলাদা করে আপনারা নিয়ে বিক্রি করবেন, সেই সুযোগও কিন্তু এইচআই ট্রেডিং এ আছে। এবং আমাদের সাথে বিজনেস করলে আপনার কিন্তু খুব একটা বেশি পুঁজির প্রয়োজন নাই, মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনি বিজনেসে নেমে যেতে পারেন। এছাড়াও কিন্তু আরো অসংখ্য প্যাকেজ আমাদের আছে, সেমাই নুডলসের প্যাকেজ, বিভিন্ন রকমের কনজিউমার আইটেম দিয়ে প্যাকেজ, এরকম ডিশ বার পাবেন, তারপরে এরকম গায়ে মাখা গোসলের সাবান পাবেন। এরকম 4টা গোসলের সাবান কিন্তু অনেক জায়গায় অনেকভাবে কিন্তু 100 টাকায় সাধারণত বিক্রি করে থাকে। আপনারাও বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে পণ্য নিয়ে, এবং পণ্যের দাম খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারেন, একেবারে পাইকারি প্রাইসে আপনারা নিতে পারেন। কারণ এইচ আই ট্রেডিং এজেন্সি হচ্ছে পাইকারি পণ্যের হচ্ছে মূল গোড়া। আবারও আপনাদেরকে বলছি, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে কিন্তু আপনার এলাকায় থাকা অনেক বেকার ভাই বন্ধু পাড়া প্রতিবেশী যারা আছেন তাদের কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে এবং তারা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে, যারা আমাদের এইচ আই ট্রেডিং এজেন্সির সাথে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজার সোয়ারিঘাট, সোয়ারিঘাট মাছ বাজারের এখানে এসে আমাদের স্ক্রিনে 3টা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তিনোটার মধ্যে যে কোনো একটা নাম্বারে কিন্তু আপনারা চাইলে আমাদেরকে ট্রাই করতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের অনেক কাস্টমাররা আছেন একটা নাম্বারে ট্রাই করেন, নাম্বার হয়তো বা বিজি থাকে, আমাদের কমেন্ট করেন ভাই ফোন তো আপনারা রিসিভ করেন না। ভাই এখানে 3টা নাম্বার স্ক্রিনে আমরা দিয়ে রাখছি যাতে একটা নাম্বার বিজি থাকলে আপনারা আরেকটা নাম্বারে চেষ্টা করতে পারেন, এই কারণে কিন্তু একাধিক নাম্বার দেওয়া আছে। যারা আমাদের প্রতিষ্ঠানে সরাসরি আসতে চান তাদের রিকোয়েস্ট রইল 3টা নাম্বারই কিন্তু সাথে করে নিয়ে আসবেন এবং এই বিজনেসটি করে তারা নিজের সফলতা ফিরিয়ে আনতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।